বেড়া নতুন দোকান জিগাইতো নাম কি?
হলো।
চেক করে আনবো ওই সময়।
না, ঠিক আছে।
কাটলাম আমার সাবাত ঘুমায় গেছে না।
ইয়া আল্লাহ, তোমার বন্ধুর শানে দুরূদ ও সালাম সিফাত পাঠ করলাম। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
চেক করে আনবো ওই সময়।
না, ঠিক আছে।
কাটলাম আমার সাবাত ঘুমায়।
রেডি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো ব্লগটি শুরু করছি, দেখতেছেন রাতের বেলা। তো মামানিগো বাড়িতে হলো একটা শিরনি করা হয় প্রতি বছরই এই দিনে।
নানির নামে।
নানির নামে, তো আমার নানি শাশুড়ির নামে।
নানির নাম বলতে কি, নানি এই সিন্নিটা প্রতি বছর করতো।
ওটা আর কি মামি করে না?
এখন নানি নাই, এটা মামানি করে।
তো যাই হোক, এখন খুকি ভাবি হলো বাসায় নাই, তো আমি শুনে একটু আসলাম যে একটু মানে মামানিকে হেল্প করার জন্য। যাই হোক, সব কিছু কুইটা কাইটা ই করে নিয়েছি। এদিকে মামা হলো সিন্নি বসাইতাছে, এদিকে হলো এই দেখতেছেন গরুর গোস, এটা হলো আমি ছোট চুলায় বসাইয়া দিতেছি। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন। এই কাঠটা তো ধরে না মামানি।
ধরবো ধরবো ধরবো, ঠিক আছে।
ধনিয়া পাতা কি আর নাই?
এই তো তোবারক চড়ানো হয়ে গেছে, তার মেহমানও আসতেছে, চলে আসছে অনেক মেহমান। এই যে এখানে আমরা তোবারকের যেই উপকরণ সব কিছু নিয়ে নিয়েছি, চালটা আগে দিয়ে দিছি ডেকের ভিতরে। আর এখানে আছে মিষ্টি কুমড়া, মরিচ, ধনিয়া পাতা, টমেটো, আর আছে গরুর মাংস। তো আপনাকে দেখাইছি গরুর মাংসটা, সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে আমরা মিষ্টি কুমড়া দিতেছি। মা আমার কিছু কম লাগবো না, আমি করতেছি না। সিনের জন্য কি কি প্রস্তুতি করতেছেন?
চাল,
এটা কি চাল মামানি?
পোলাও চাল।
আর চিনি, 1.25 কেজি চাল, 1.25 কেজি চিনি।
দুধ আছে, দুধ আছে 1.5 কেজি।
আর ওটা 1.25 কেজি দিবেন না?
হ্যাঁ, ওটা 1.25 কেজি দেবো। আর চিনি 1.25 কেজি তো হইব না আর কি। চিনি 1.25 কেজি দিলে মিঠা হইব না।
না, মিঠা কম হইব, 1.25 কেজি দিলে বেশি লাগবো।
আর এখানে হলো গরুর মাংসটা কি কষাইতেছো না?
সিদ্ধ করতেছি। হ্যাঁ,
আর এইটুটাও তো দেখি।
এটা আবার ডাকনা পাইতেছি না, দিছি এটা। আসলে বাড়ির মানুষ হলো বাইতে নাই ভাবি।
না, এটা ডাকনা হলো।
এই যে তারপর মানে ভাবি থাকলে ভালো হইতো না।
আচ্ছা, ওরা কি খুব জরুরি কামে গেছে না?
মরিচ দাও নাই?
মরিচের ফাঁকি দিছি। হ্যাঁ। কারে? এই হলো আমার জামাই, দেখেন ভবিষ্যতে দেখতে পারবেন। এই যে আমার মাইয়া জামাই, লামিয়া লাইফ স্টাইলের জামাই। আন্দার আন্দার।
ওই জায়গায় খাড়াই দেবো, ওই যে।
হ্যাঁ,
এই যে হ্যাঁ, এ একটা পাতার লিগা তিনটা গুলা দিলাম। এ পাতাই ঠিক করতেই না কোন পাতা।
ছিঁড়ে যায় না।
আখ সিন্নি,
ফুল সিন্নি।
ওই তো ফুল সিন্নির আখ, ওইটা না দেওয়া পর্যন্ত কেউ খাইতে পারবো না, নিয়ম কারণ।
মামাই
কয় চামচ দেওয়ান লাগে মামানি?
মামাই তিনবার দিল। মামাই দিছে তিনবার। থেমো খানা ডলি তো থেমো।
আর তুই আবার বিলাই মিলাই ড্যাংতে পারবো না কিন্তু।
এটা কই নিয়ে দেবেন নদীতে?
হ্যাঁ, এটা বিলাই মিলাই ড্যাংতে পারবো না, এভাবে থইবে।
গঙ্গি ঠান্ডা করবো।
হ্যাঁ,
গঙ্গি মারে দিবেন গিয়ে আমি খাই।
ওটা খাওয়ান যায় কখন জানেন? ওটা খাওয়ান যায় যদি কেউ ওটা নজর দেওয়া শেষ হয়ে যায় বা বিলাইতে কুকুরকে ডিম গেলায় তৈলে খাওয়ান যায়, এর আগে খাইতে গেলে সমস্যা হয়।
কিচ্ছু
ওদিকে ঘরে হয়েছে মিলাদ পড়ানো হইতেছে, আর এদিকে সিন্নি পাক করা হয়ে গেছে। এদিকে হইলো আমরা বসে রয়েছি চুলার পারে।
হ্যাঁ, হলো মহরমের সিন্নি করছে।
মহরমের সিন্নি।
صغيرا। রব্বুল আলামিন, তোমার পবিত্র কালাম থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। ইয়া আল্লাহ, তোমার বন্ধুর শানে দুরূদ ও সালাম সিফাত পাঠ করলাম। কয়েকজন নালায়েক গুনাহগার বান্দা নিয়ে আপনার দরবারে দুইখানা হাত বাড়াইলাম। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে যাহা কিছু তেলাওয়াত করেছি ইহার ভুল বেয়াদবি ক্ষমা করে দিয়ে ইহার সবটুকু শত সহস্র গুণ বৃদ্ধি করিয়া সোনার মদিনায় আপনার বন্ধুর রোজায় পৌঁছায় দিন। একটা পরিধান করাইয়া দেন, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দেন, তার কবরের সাথে জান্নাতের সাথে তাল্লুক করিয়া দেন। আরে আব্বা আম্মা আছে যারা, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু।
এই ফুলসিনি দাও আগে।
ওরা তো দিছিলাম। এই যে তুমি বইবা, বসো, দুজন বসা যাবে, বসো।
সবাই ঘুমাই গেছে গা।
কইলো কি?
দুধ।
হ্যাঁ, বেড়াও নতুন দোকান জিগাইতো নাম কি?
আমাদের হলো।
কেকটা দেখ, পিস দেখে নাম লিখে দেন।
আমরা নিবেন নাম কি?
ক্রিম দিলাম লিখে।
কি লেখবেন?
লাইট কো লাইট।
জিজ্ঞাসা কি লেখবেন? এবার এই রয় না লেখা দিস তো।
ছুরি কু?
ছুরি কই? মামাই কেটে লেবো। ছুরি কই?
ছুরি আছে, ছুরি আছে।
ছুরি কি আপনার পকেটে নি?
এই লাইটটা দাও।
লাইটটা কি করবো?
ওই যে শাইনের কাছে দাও।
তো মোমবাতি করো।
দাঁড়ান আগে ই করে
মামানি ওদিকে বসে, মামানি ওদিকে বইতেন। হ্যাঁ মামানি।
চেক করে আনবো ওই সময়।
হইতাছে শোনা।
না, ঠিক আছে, কাটলাম। আমার সাবাত ঘুমায় গেছে না। বাতি তো নেই।
শর্টকাট কাটতে লাইলো।
তো কি করবো?
কিছু কইলাম না দি।
কিছু করলাম না, আমার মায়ের কাছে দেবো।
চিল্লা চিল্লা লাগবো না।
চুপচাপ।
হাতে নিয়ে।
আপনি দেবো।
ও, উইটা দেবো।
কিছু কইলো না, এটা কি হইলো? অত এটা তো কবু হ্যাপি নিউ বিবাহ বার্ষিক।
আর কিসের কেক খাওয়া খাই করতেছেন একটু বলেন শুনি।
বিবাহ বার্ষিকী।
ও তাই, কয় বছর হইলো?
আজকে আমরা অনুষ্ঠান দুইটা তো এই জন্য।
কয় বছর হইলো?
সামনে দিয়ে দিব। কয় বছর? মায়া হো, মায়া হো।
খিদা লেগে গেছে আমার।
জেগে গেছি নি?
ধরো একটু খাও।
না, এখন
টুনটুনি জেগে গেছে।
ধরো তোমার আমরা খাওয়া দাও।
কান্দাকাটি করো না।
গলা আওয়াজ হয়ে যায় না, আওয়াজ হয়।
অনেক ঠান্ডা।
সবাই তো কেক খাবো না,
না, সবাই একটু তাকান। শাহিন, শাহিন একটু এদিকে তাকাও। এই ভাবি এদিকে তাকান, সবাই একটু তাকান। ছবি
বাড়িতে মানুষ নাই, তো এই জন্য ওরকম ভাবে আয়োজন করা হয়। কেক শুধু কেনা হয়েছে, কেকটার উপর দিয়েই যত জন্মরি গেছে, ঠিক আছে।
হয়ে গেছে নি? জ্বর তো ভাঙিছে।
তো হ্যাঁ, যত যত কেকের উপর দিয়ে গেছে, আর অন্য কিছু না। আর বাড়িতে অনেক কিছু খাবার দাবারের মিলাদের অনুষ্ঠান করছি, ঠিক আছে। মিলাদ আমার দাদি কত না মা, দাদি কত যে মিলাদটা বাড়িতে প্রতি বছরে, তো সে ওই অনুষ্ঠানে। আর আমাকে আজকে বিবাহ বার্ষিকী উপলক্ষে কেক কাটা হলো,
ও দুইটা অনুষ্ঠান দেখে বেশি একটা আর কি এই করতে পারলাম না।
এই জন্যই
না, তাছাড়া বাড়িতে তো কেউ নাই, ছোট ভাবিরা তো গেছে সকালবেলা।
না কে নাই ওরা খুব
আমি তো জানছি তারা আজকে থাকবো।
ঠিক আছে। তাহলে আমি ভাবিলাম এই ভাবিরে খাওয়াইতেছি, ঠিক আছে।
আল্লাহ রে,
এই কাকি খাইবেন না? আসেন, কেক খাইবেন না?
আমি সামনে আমার কথা মনে পড়ে।
তোমার কাছে ইয়ে কই, তোমরা আসো না কেন?
আমার কথা
আর তোমরা আমার খাওয়াই দিবা, খাওয়াই আমায় কেলে বেহে না, আর তোমাকে আমার খাওয়াই দেবো। হ্যাঁ আসো আসো।
ছবি নিছেন?
এলো কেক বানাইছে চালাই না না না,
ছবি নিম নিলাম। এই তো খাওয়া দাওয়া শেষ হলো তারপর।
চালাকি করে না, এরকম সময় চেক করে পরে ই করে রান্না দরকার ছিল।
এরিন পরে পরে বোনের থেকে খাইও, আমার বাইরে থেকে খাও।
না ভাই তো বাসর খাওয়াইতে পারি না, ভাবির তো একটু খাওয়াইতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, না বাসন না আমি
নাকি দেওয়ার নি? আমি দিবি আপনি বাসর আমার।
না, বড় না মা।
পুরোটা খান, পুরোটা খান।
স্বামীরা খাওয়াই যা।
ক্রিম দেন।
ও না ও না, আল্লাহ রে।